হ্যাঁ বন্ধুরা, this শ্রাবণ। আজকে আমি আপনাদের দেখবো বিশ্বভুবন। বিশ্বভুবন আজকে আমি চলে আসলাম চট্টগ্রাম নিউ মার্কেটের সব থেকে বড় রথযাত্রায়। তো let's get started. তো দেখছেন এই যে সেই রথ, এই রথটা কিন্তু একটু পরে টানা হবে আপনার বিকাল তিনটায়। দেখেন খুব সুন্দর করে কিন্তু রথটা আপনার সাজানো হয়েছে, দেখছেন। আর ওই পাশেও কিন্তু আরেকটা রথ রয়েছে, দেখেন এই রোড দিয়ে কিন্তু রথটা টানাবে। আর এইটা আছে আপনার মেইন গেট, যে মন্দির, সেই মন্দিরের মেইন গেট। হ্যাঁ দেখেন আপনার বিকাল হওয়ার সাথে কিন্তু প্রচন্ড পরিমাণ লোকের সমাগম কিন্তু বেড়েছে, যেটা কিনা আগে ছিল না। হ্যাঁ, দীর্ঘ এক বছর পর আবার সেই roth jatra কিন্তু চলে আসছে, যেটা কিনা সো ইন্টারেস্টিং। আসলে আমাদের হিন্দু ধর্মে কিন্তু উৎসবের কোনো শেষ নাই। আপনি যদি প্রপারভাবে হিন্দু ধর্ম পালন করতে চান, দেখবেন আপনি কখনো সময় পাবেন না, মানে একটা পর একটা কিন্তু লেগে থাকবে। আর হ্যাঁ, roth jatra কিন্তু হিন্দু ধর্মের অন্যতম একটা আপনার যে উৎসব, সেটা বা উৎসব বা পূজা বলেন বা যাই বলেন না কেন, সেটা কিন্তু খুবই ইন্টারেস্টিং। আর দেখেন বিকাল হওয়ার সাথে সাথে এই এলাকার প্রচন্ড পরিমাণ লোকের সমাগম কিন্তু বাড়ছে। এখন আপনার অলমোস্ট দুইটা আড়াইটা বাজে বা তিনটার দিকে আপনার রথ টান শুরু হবে। সো তিনটার পরে মেবি আপনার লোকজন কিন্তু আরও বেশি বেশি হবে। হ্যাঁ দেখেন আমার পিছনে ওখানে কিন্তু আরেকটা রথ রয়েছে। এইটা হচ্ছে আপনার সেই রাধা মাধব মন্দির। আর এই মন্দিরের পথ দিয়ে কিন্তু আমরা প্রসাদ, যে ঠাকুর যে প্রসাদ, সেটা কিন্তু সেবন করতে যাবো। আর দেখেন এই রোডটা কিন্তু প্রচুর পরিমাণ ক্রাউড, এখানে আপনার ক্রাউডনেসটা কিন্তু বেশি, দেখছেন তো। আপনারা দেখেন এইখানে কিন্তু সেই প্রসাদটা দেওয়া হচ্ছে আপনার। তো এই দেখেন এইটা হচ্ছে আপনার ঠাকুরের প্রসাদ, এটা কিন্তু নিচে। এখন এইটা আসলে ট্রাই করে দেখবো বা খেয়ে দেখবো আসলে কেমন লাগে। স্মেলটা অনেক জোস, মানে খাইতে মেবি মানে জোস লাগবে,
প্রসাদ সবসময় স্বাদের হয়।
তাই না?
হ্যাঁ, জয় জগন্নাথ।
তো খুবই ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে। এত লোকজন দেখে আসলে মনটা একদম ফ্রেশ হয়ে যাচ্ছে। আমার ফ্রেন্ড তারাও কিন্তু কিছুই নিছে, এই যে সবাই কিন্তু কিছুই নিছে, অনেক সুন্দর।
চারটে প্লেট একসাথে করে একটা ছবি তুল,
তো দেখেন
একটা একটা পিক তোল।
খাবার খাওয়া শেষ, এখন আমরা ওই পাশে যাবো, দেখি ওই পাশে কি আছে। ও হো হো, এখান থেকে বিশাল বড় একটা ঘোড়া তৈরি করা হয়েছে। হ্যাঁ? দেখেন কত বড় ঘোড়া তৈরি করা হয়েছে, my goodness. হ্যাঁ, ঘোড়াটা সুন্দর করে আপনার ডেকোরেশন করা আছে এখন। আর এই পাশে রথটা কিন্তু অলমোস্ট আপনার সাজানো হয়েছে, তারপর কিন্তু এখন সাজানোর কার্যক্রম চলছে। দেখেন ভ্যানে কিন্তু এইভাবে জগন্নাথের সৌন্দর্য বা জগন্নাথের মূর্তি কিন্তু আপনার ককশিটের উপর রং করে সুন্দরভাবে কিন্তু অঙ্কন করা হয়েছে, দেখছেন কত সুন্দর। তো আপনার দেখেন এইটা আছে আপনার চট্টগ্রাম ডিসি হিল। আর এখানে রথযাত্রার সমস্ত আপনার যাত্রী বা সমস্ত আপনার যে সমস্ত লোক, ওকে সবাই কিন্তু এইখানে এসে রেস্ট করতেছে।
আমরা আছি দাদা তোমার সাথে।
আর একটু পরে কিন্তু রথের টান হবে, আর এই রথের টান উপলক্ষেই কিন্তু সব লোক আপনার এখানে এসে জড়ো হয়েছে। তারা কিন্তু আপনার রথটাকে সুন্দরভাবে উপভোগ করার জন্য বা রথটাকে তারা রথের দড়ি ধরে টানার জন্য, আপাতত তারা যেহেতু রথের কার্যক্রম এখন আপনার সম্পূর্ণ হয়নি, সেহেতু তারা এইখানে এসে আপনার রেস্ট করছে। দেন কিন্তু তারা আপনার এখান থেকে মুভ করবে, প্লাস আপনার ওখান থেকে রথটা সুন্দর করে টানবে।
দেখেন এইটাও কিন্তু সুন্দরভাবে সাজানো হচ্ছে রথটা, দেখছেন এইটাও কিন্তু অনেক সুন্দর কাজ কিন্তু এখন আপনার শেষ হয়নি। আপনার এই একটা রোডেই আপনার পাঁচ থেকে ছয়টা রথ আছে, তো লোকও কিন্তু প্রচুর। আমার মনে হয় যে আরো দু একটা রথ থাকলে ভালো হতো, কারণ এত হিউজ পরিমাণ লোক কিন্তু আপনার রথের দড়ি এইটা মেবি আপনার ভাগে হবে না। সো জাস্ট আপনার মানুষের ঢলটা দেখুন যে কি পরিমাণ মানুষের ঢল, পুরো রাস্তা কিন্তু আপনার ব্লক হয়ে গেছে। দেখেন ওরে মানুষের ঢল, দেখেন অলরেডি কিন্তু আপনার রথের উৎসব শুরু হয়েছে। দেখেন ও আজকে এত মানুষের ভিড়ে বা এত মানুষ দেখে সত্যি মনটা অনেক ভালো লাগতেছে, কারণ আপনি ঘরে থাকলে ডিপ্রেশন থাকবেন, আপনি একা থাকলে ডিপ্রেশন থাকবেন, বাট যদি আপনি একটু ঘোরাফেরা করেন তাহলে আপনার সমস্ত ডিপ্রেশন কিন্তু পানি হয়ে যাবে। সো দেখেন roth jatra কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, দেখেন লোকজন কিন্তু অলরেডি আপনার মুভ করা শুরু করে দিয়েছে। এখানে বসে জায়গা পাওয়া যাবে মানে আজকে এদিকে জায়গা পাওয়া যাবে ফলে কিন্তু আপনার রশি ধরে রথ টানার প্রস্তুত। দেখেন এই যে মোটা রশি, এই রশি দিয়ে কিন্তু এখন রথটা টানা হবে, আর সবাই কিন্তু আপনার রেডি। যখনই আপনার অর্ডার পাস হবে তখনই কিন্তু আপনার হুট করে রথ টানা শুরু হয়ে যাবে।
নন্দনকাননের শ্রী শ্রী রাধামাধব মন্দির এবং গৌরনিতাই আশ্রমের সম্মানিত সহ তো আমি প্রভুকে বিনীতভাবে অনুরোধ করছি আজকে প্রভু শ্রীমতী ভক্তি বেদান্ত স্বামী প্রকটিত হন। চৈতন্য মহারাজ আসলেন, জগন্নাথ দারু ব্রহ্ম থেকে আসলেন, আর সেখান থেকে এই জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী প্রকট হলেন।
তো এখন কিন্তু আপনার একটু বিশ্রাম চলতেছে, তো এরপরেই কিন্তু আপনার টান শুরু হবে। দেখেন সব লোক কিন্তু আপনার সুন্দরভাবে দাঁড়িয়েছে, তারা অপেক্ষা করছে কখন রথের টান শুরু হবে। সেই রথের টানের উদ্দেশ্যে কিন্তু দুই পাশে আপনার আহ রশির দুই পাশে কিন্তু লোক সারি সারি করে দাঁড়িয়েছে, তারা আপনার রশি ধরে রথটাকে টানার জন্য।
জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি? তো এই জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী প্রকটের নিয়ম হচ্ছে যে।
এই পাশটা কিন্তু দেখেন প্রতিটা গাড়িতে সুন্দর করে ডেকোরেশন করা হচ্ছে। এখানে আপনার রাধা কৃষ্ণ থেকে সব ধরনের দেবদেবীর মূর্তি কিন্তু তারা ধারণ করছে। খুবই খুবই ভালো লাগতেছে। আজকের দিনটা হবে আমার জীবনের সব থেকে বেস্ট দিন। এই দিনটার কথা মনে হয় সারা জীবন মনে থাকবে, কারণ আমি অনেক রথে উৎসব পেয়ে গেছি, বাট এইখানকার মতো রথ আগে কখনো দেখি নাই এবং আগে কখনো পার্টিসিপেট করি নাই। খুবই খুবই অসাধারণ, খুবই সত্যি আমি খুব ভাগ্যবান আজকের এই দিনটা আমার ভাগ্যে থাকার জন্য।
আপনারা দেখুন রাস্তার এই পাশে কিন্তু অসংখ্য নিদর্শন আপনার ককশিট দিয়ে তৈরি করেছে বিভিন্ন দেবদেবীর এবং জগন্নাথের মূর্তি কিন্তু আপনার তৈরি করা হয়েছে। তো এইটা হচ্ছে আপনার পালকি, বাংলাদেশের ঐতিহ্যবাহী পালকিও কিন্তু তৈরি করা হয়েছে, খুব সুন্দর। আর এইটা হচ্ছে আপনার ঘোড়া, এইটা হাতি, অসংখ্য আপনার মূর্তি কিন্তু এখানে আপনার তৈরি করা হয়েছে শুধুমাত্র ককশিট দিয়ে আপনারা এই রথকে কেন্দ্র করে। বর্ণাঢ্য শোভাযাত্রা। এখন আমরা যাবো রথের দড়ি দিয়ে টানতে। তো রথের টান কিন্তু শুরু হয়ে গেছে, রথের দড়ি দিয়ে টান আপনার শুরু হয়ে গেছে। দেখেন পাইছি রশি, বাগে পাইছি, আমার দড়ি একটু পাইছি, দড়ি পাইছি রথের দড়ি, অনেক কষ্টের পরে রথ দড়ি পাইছি। বাপরে, রথের দড়ি টানতে টানতে জীবন শেষ। আপনার দেখুন হাজার হাজার লোক কিন্তু এই রথ টেনে যাচ্ছে। আসলে এত লোকের ভিড়ে কিন্তু লোকজন আপনার রশি ধরার জায়গাও পাচ্ছে না, অনেক কষ্টে কিন্তু আপনার রথটা টেনে যাচ্ছে। দেখেন তো এখানে কিন্তু ককশিটের উপরে আপনার জগন্নাথের মূর্তি স্থাপন করা হয়েছে। ও এইখানে আমরা স্পেশাল এইটা কিন্তু খুব সুন্দর আছে। দেখেন এখানে সবার মাথায় কিন্তু একটা টোপরের মতো দেওয়া আছে, এইটা কিন্তু আরো আকর্ষণীয় করে তুলছে এই রথটাকে। তো আমরা এখন এই রথটা টেনে দেবো, কারণ ওই রথে আপনার বেশি পরিমাণ ভিড়, যার কারণে এইটা আমরা টানবো, তাহলে হয়তো আমরা সুন্দরভাবে রথটা টানতে পারবো। লোকজন কিন্তু এখানে প্রচুর পরিমাণ লোকজন আছে দেখেন।
তখন রথ থেকে কিন্তু আমরা লটকল ফিকা হচ্ছে। দেন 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 দেন। পুরো চট্টগ্রাম শহর জুড়ে কিন্তু আজকে হাজারো হাজার লোক, হাজারো বলে ভুল হবে, লাখো লাখো লোকের ঢল কিন্তু আপনার এই রথযাত্রাকে কেন্দ্র করে। এই পরিমাণ লোক আমি হয়তো আমার জীবদ্দশায় একসাথে কখনো দেখছি কিনা আমার সন্দেহ আছে।
বলদেব রথ গেছে এখন।
হ্যাঁ,
সুভদ্রা রথ।
একের পর এক রথ কিন্তু আসতেছে এবং মানুষের ঢল কিন্তু ক্রমেই বাড়তেছে। বিকাল হচ্ছে, রথযাত্রায় লোকজনের সংখ্যা ব্যাপক হারে বাড়ছে। তো দেখেন না, একের পর এক রথ কিন্তু আসতেছে। আমার সামনে কিন্তু ওই দেখা যায় দূরে কিন্তু খুব সুন্দর একটা রথ কিন্তু দেখা যাচ্ছে। দেখেন বিশাল বড় রথ কিন্তু এখন চলে আসছে আপনার চট্টগ্রামের সব থেকে বড় রথ এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি। রথের সাথে তুলনা করা যাচ্ছে না। এইটা হচ্ছে আপনার শেষ রথ, অর্থাৎ জগন্নাথের রথ।
জগন্নাথ রথ।
তো এই রথের টানে তো এই রথ টেনে কিন্তু আমরা চলে যাবো।
জয় জগন্নাথ। World biggest festival, Lord of Universe.
ভালো করে দেওয়া না কেন?
তো আপনারা দেখেন রথ টানার জন্য আপনার রাস্তার পাশে বা রাস্তার মাঝখানে যে পরিমাণ লোক, তার থেকে কিন্তু আপনার রাস্তার পাশে, রাস্তার দুই পাশে কিন্তু তার থেকে বেশি লোক আপনার এই রথ টানার যে দৃশ্য এটা কিন্তু তারা উপভোগ করছে। আমরা অলরেডি দুই কিলোমিটার রাস্তা কিন্তু হেঁটে ফেলছি, আমাদের আরো তিন থেকে চার কিলোমিটার রাস্তা আছে, সেই রাস্তা কিন্তু আমাদের পায়ে হাঁটা লাগবে। তো সব থেকে প্রবলেম আছে এখানে প্রচুর পরিমাণে ক্রাউড, আর ক্রাউডের জন্য কিন্তু বেশি জোরে কিন্তু হাঁটা যাচ্ছে না, আপনার স্লোলি কিন্তু হাঁটা লাগছে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ বলদেব সুভদ্রা।
তো আজকের মতো roth jatra কিন্তু এখানে শেষ। নেক্সট আর আপনার পরবর্তী আপনার চার পাঁচ তারিখে, সো পাঁচ তারিখ কিন্তু আবার আপনাদের সাথে দেখা হবে।
পাঁচ তারিখ, পাঁচ তারিখ, হ্যাঁ
সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সেই পর্যন্ত আমরা সবাই সুস্থ থাকুন।
শনিবার।
আর কি বলবো,
আর এই হচ্ছে রাধা মাধব মন্দির, সবাই আমাদের জন্য আশীর্বাদ করবেন। জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়।
জয়।